ছয় ইঞ্চি করে খুলে দেওয়া হলো কাপ্তাই বাঁধের ষোলোটি গেট। পানির স্তর বিপদসীমায় পৌঁছে যাওয়ায় কাপ্তাই বাঁধের ষোলোটি গেট ছয় ইঞ্চি করে খুলে দেওয়া হয়েছে। আজ রোববার সকালে গেটগুলো খুলে দেওয়া হয় বলে জানা গেছে। তবে গতকাল শনিবার রাত দশটার দিকেই কাপ্তাই বাঁধের গেটগুলো খুলে দেওয়ার কথা থাকলেও আজ রোববার সকালে গেটগুলো খোলা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক এটিএম আব্দুল জাহের। বাঁধ খুলে দেওয়া প্রসঙ্গে আব্দুল জাহের বলেন, পূর্ব নির্ধারিত সময়ে গেট খোলার জন্যই তারা গিয়েছিলেন। সেখানে পানির প্রবাহ কম থাকা এবং রাতে যে কোনো পরিস্থিতি এড়াতে তারা সকাল আটটায় গেটগুলো খোলার সিদ্ধান্ত নেন। তবে আগের সিদ্ধান্ত অনুযায়ী ষোলোটি গেট ছয় ইঞ্চি করেই খোলা হয়। এদিকে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের সরকারি পরিচালক সাখাওয়াত কবির জানালো, রাত দশটায় হ্রদে একশো আট এমএসএল পানি ছিল এবং পানির ইনফ্লো ছিল দশমিক ছয়, যা প্রত্যাশা থেকে কম। তাই রাত্রিকালীন পরিস্থিতি বিবেচনায় সকালে খোলার সিদ্ধান্ত হয়। কর্ণফুলী পানি বিদ্যুৎ কর্তৃপক্ষ ধারণা করছেন, কাপ্তাই হ্রদের ষোলোটি স্পিলওয়ে বা জলকপাট খুলে দেওয়ায় প্রতি সেকেন্ডে নয় হাজার সিএফএস পানি হ্রদ থেকে নিষ্কাশিত হয়ে কর্ণফুলী নদীতে পড়বে বলে। নতুন করে বৃষ্টিপাত বা পানির প্রবাহ অস্বাভাবিক বৃদ্ধি পেলে গেট খোলার পরিমাণ পর্যায়ক্রমে বাড়ানো হতে পারে বলেও জানান তারা। ব্যবস্থাপক এটিএম আব্দুল জাহের জানিয়েছেন, কাপ্তাই হ্রদের পানি ধারণ ক্ষমতা সাধারণত একশো নয় ফুট, বর্তমানে পানির উচ্চতা প্রায় একশো আট ফুট। ফলে বিপদসীমার কাছাকাছি হওয়ায় হ্রদের উজান ও ভাটির বন্যা নিয়ন্ত্রণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি আরও জানান, এছাড়াও একই সময় বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহৃত পাঁচটি ইউনিটের মাধ্যমে আরও বত্রিশ হাজার সিএফএস পানি নিষ্কাশিত হচ্ছে, যার মাধ্যমে প্রায় দুইশো উনিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে।